এই মত সরকার সন্ত্রাসী সরকার জেহাদী সরকার যে অত্যাচার অবিচার অন্যায় কাজ করছে গত কয়েক মাসে প্রায় এই এইসব আমরা যে যেখানে পাই সংগ্রহ করে প্রচার করব আর যারা এইটা সোশ্যাল মিডিয়াতে দেখেন তারাও যে যেখানে আছেন এগুলো ব্যাপকভাবে প্রচার করবে আর আমার দুটো দাবি দাবি হচ্ছে আমরা দাবি করব যে আওয়ামী লীগ দেশের বৃহত্তম দল যার এখন গ্রহণযোগ্যতা প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ যার গ্রহণযোগ্যতা সত্তর ভাগ সেই দলকে নিষিদ্ধ ঘোষণা বাতিল করতে হবে সেই সাথে তাকে আগামী নির্বাচনে পার্টিসিপেট করার সুযোগ দিতে হবে আর দুই নম্বর দুই নম্বর যে যৌথ রাজনৈতিক ম্যান্ডেটিংরা আছেন সাংবাদিক আছেন তাদের প্রত্যেককে নিঃসর্থে এই ইলেকশনের আগেই মুক্তি দিতে হবে আমার বিশেষ অনুরোধ আমার সকল সহকর্মীদের কাছে যে আপনারা প্রতি সপ্তাহে প্রতিদিনে এই দেশের যারা বিদেশি স্টেক হোল্ডার আছেন আপনাদের কংগ্রেসম্যান আছেন সিনেটর আছেন স্টেট ডিপার্টমেন্ট তাদের কাছে যে যেখানে পারেন আপনারা চিঠি পাঠান আমি আপনাদের বলি প্রত্যেক সপ্তাহে আমি অনুরোধ করবো আমার এখানে আমার মসি আমি চাই আপনারা প্রত্যেকে চিঠি লিখবেন প্রত্যেকে চিঠি লিখবেন একটা শত শত সেটি কেমন যাবে তখন নিশ্চয়ই এদের বিশেষ টনক নড়বে তখন আমাদের এই সংলাপ আপনার সফল কাম হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার আপনি জীবিত আছেন এইটাই আমাদের বড় ভরসা বিশ্বাস আমরা সেই আবার আমরা আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে দেশ গঠনে অগ্রসর হব